সম্মানিত দর্শক, 20,000 টাকার টিকিটে এক দুইটা বড়শি ডিম টোপ দিয়ে খেলা হচ্ছে, মৎস্য শিকার হচ্ছে। আমাদের টাঙ্গাইলে অবস্থিত উত্তর তারুটি আর মাদ্রাসা বিগ জোনে সকাল সন্ধ্যা খেলা হচ্ছে। শিকারি ভাই অনেক দক্ষতার সাথে মাছ নিয়ে খেলাচ্ছিল, তবে এই মাছটা আয়ত্তে আসে, সে ক্যাচিং করার সময় মাছটা ছুটে যায় বড়শি থেকে। দেখা যাচ্ছে মোটামুটি ভালো সাইজের একটি রুই মাছ। আসলে সবই ভাগ্যের বিষয়। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা আসলে করার উদ্দেশ্য ছিল না, তবুও আবার ভিডিওটা করেছিলাম যে মাছটা যাতে আয়ত্তে আসে, আপনাদের দেখাবো কতটুকু মাছের ওজন হতে পারে। আর এটা যেহেতু সব কিছু ভাগ্যের উপর নির্ভর করে, মাছটা কাছে এসেও ছুটে গেল। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আমু এই যে একটা টেকনিক আছে না, খাওয়া দিয়া যাবো গা, বুঝতে পারছে আর ব্যাপারটা লাগে এত খারাপ হয়ে।
আল্লাহু আকবার।